আমাদের এই ছোট্ট পুকুরে আমরা কিছু পোনা ছেড়েছিলাম, তো সেই পোনাগুলো কত বড় হলো আর কতগুলো আমরা বিক্রি করলাম আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো আজকে দেখো আমি শুয়েছিলাম, বিকালবেলা একটু ঘুমাচ্ছিলাম, সেই সময় এসে মানে জেলে কাকু ডাকছিল, তো মাসুমের বাবাও ঘুমিয়েছিল, ওকে ডেকে দিলাম, ও উঠে গিয়ে তারপরে মাছের পুকুরটা আমাদের দেখিয়ে দিল। তো আমাদের পুকুরটা তো অনেকেই জানো, দেখেছো যারা যারা, যে ছোট্ট একটা খালের মতন, সেটাতে তো বেশি পোনা ছাড়া যায় না, তো অল্পই পোনা ছেড়েছিলাম। তাও এবছর কেন জানি না পোনাগুলো একদমই বড় হয়নি, শুধু কয়েকটা পোনাই বড় হয়েছে। আসলে পোনারও নাকি ডুপ্লিকেট থাকে, তো জেলে কাকুই বলল যে ভালো পোনা আসে না, আসলে আমরা পোনা দিয়ে লজ্জায় পড়ে যাই, পরে যখন মাছ ধরতে যাই পোনা বড় হয় না, তখন বলে যে পোনা কীরকম পোনা দিয়েছেন যে পোনা বড় হয়নি। তো বলছে যে আমরাই লজ্জায় পড়ে যাই, এরকম হয়ে যায়। তো কি করবে, ওনারা তো আর পোনা তৈরি করেন না, ওনারা কিনে এনে বিক্রি করেন। তো যাই হোক, আমরা ছেড়েছিলাম কিছু পোনা, অল্পই ছেড়েছিলাম, তো সেগুলোর থেকে কিছু কিছু আমরা তুলে তুলে খেয়েও নিয়েছি। আর পানি যেহেতু শুকিয়ে যাচ্ছে, আমাদের পুকুর বলবো না খাল বলবো ভেবেই পাই না। তো জেলে কাকুকে যে একটু পানি দিয়েছিলাম খাওয়ার জন্য, সেই বোতলটাই মাসুমের বাবা তুলে রেখে দিচ্ছে। তো এই বড় হাঁড়ি নিয়ে এসেছে আমাদের এই ছোট্ট পুকুরে মাছ ধরার জন্য। আসলে উনি তো জানেন না যে কতটুকু পুকুর, ছোট নাকি বড়। তো উনি চলে এসেছে। এই দেখো কি রোদটাই না উঠেছে, বিকেলবেলা করে এত কড়া রোদ ওঠে যে টেকাই মুশকিল। আমি একটুখানি মানে এসেছিলাম যে ভিডিও করব বলে, কিন্তু রোদে আর থাকতে পারলাম না, চলে যাব। তো মাসুম এসেছে এখানে, এসে আমাকে জিজ্ঞেস করছে যে আমাদের পুকুরের কি সব মাছ ধরে নিয়ে যাবে। আর দেখো জালটা আটকে গেছে, আমাদের কলমি যে শাক রয়েছে সেই শাকের মধ্যে আটকে গেছে। তো যাই হোক, ওখান থেকে এখন জালটাকে ছাড়াবে, ছাড়িয়ে মাছ ধরা হবে। মাসুম চলে যাচ্ছে, ওকে পড়াতে এসেছে, ও পড়বে, জুস খেয়ে পড়বে। তো গ্লাস নিয়ে এসে বলছে মা গ্লাসটা কি ভালো? তো চলো আমি বাড়ি চলে গেলাম, অনেকক্ষণ বাদে আসলাম। এই যে মাছ ধরা হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যাও লেগে গেছে, আর একটু টাইম ধরলে হয়তো আর একটু পেতো, কিন্তু যেহেতু টাইমটা মানে শেষ, মানে সন্ধ্যা হয়ে হয়ে গেছে, তো ওনাকে তো বেচতেও হবে, তাই জন্য এই কটা মাছ ধরলো। বললো যে ঠিক আছে আর একদিন আসবো, পানিটা আর একটু কমুক। তো কারণ হচ্ছে নিচের দিকটায় নাকি ওই উঁচু নিচু আছে, যার জন্য জালটাতে ভালো মতন মাছ ধরছিল না। তো এই দিনে নাকি বললো যে ইয়ে নিয়ে আসবে, টানা জাল নাকি সেটা নিয়ে আসবে। তো এই দেখো এখানে ফাইনালি মাছগুলো রয়েছে, তো অল্পই মাছ, বলছিল যে বিকেলবেলার জন্য ঠিক আছে, মানে সন্ধ্যাবেলা বিক্রির জন্য ঠিক আছে, এটুকুই হয়ে যাবে আজকে আমার বেচার জন্য। কারণ হাটবার ছিল না, এমনি বাজার ছিল, বাজারে বসবে, তো সেই জন্য বললো যে এইটুকুই নিয়ে চলে যাই। তো আমরা বললাম ঠিক আছে, ওজন দেন, দিয়ে নিয়ে যান। এর মধ্যে থেকে মাসুমের বাবা বলছিল মাছ খাওয়ার জন্য নেবে নাকি, তো আমি বললাম যে না, অল্পই মাছ পেয়েছে, তাও যদি আবার নিয়ে নাও তাহলে উনি কি বিক্রি করবেন, ওনার কি হবে লাভ বলো তো। তো বললো ঠিক আছে, মাছ আর নিতে হবে না, রাত্রিবেলা এখন অন্য কিছু সবজি রান্না করা যাবে। আবার বলছে যে মাছ ধরেও যদি মাছ না খাই তো কেমন হয়, তো আমি বললাম যে না না নিও না, কারণ একদমই অল্প মাছ পেয়েছে। তো যাই হোক, এখন মাছটা ওজন দেওয়ার পালা, একদমই অল্প মাছ ছিল।
দু কিলোর মতন মনে হয় মাছ হয়েছে। তো যাই হোক, এখন এটা নিয়ে উনি চলে যাবেন বেচতে বাজারে, একটু দূরের বাজারে যাবে। তো এই দেখো সন্ধ্যায় লেগে গেছে মাছ ধরতে ধরতে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। এই দেখো এটাকে বলে কি মাছ জানি বললো, আমি মাছগুলোর নামই ভুলে গেলাম। তো ওজন করছে, এটাকে তুলে দিয়েও মনে হচ্ছিল না যে কেজিটা মিল হবে, কম হয়ে যাচ্ছিলো। এই দেখো তো কীভাবে কীভাবে জানি মাপ দিয়ে মিলালো আর কি। তো যাই হোক, মাছ নিয়ে উনি চলে গেলেন, আমিও আজকে তোমাদের মধ্যে থেকে চলে যাচ্ছি। সবাইকে টাটা।